তো দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা বিটিভি নিউজ ফেসবুক পেজ থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক দেখতে পাচ্ছেন, পবিত্র মাহে রমজানকে ঘিরে খোকসা পৌরসভা কার্যালয় চত্বরে সকাল 9টা থেকে 10 কেজি করে চাউল বিতরণ করছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খোকসা উপজেলার বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন এবং বিভিন্ন গ্রাম থেকে সকল দুস্থ অসহায় পরিবারের যে সকল মানুষ, তারা কিন্তু আজকের এই 10 কেজি করে চাউল সংগ্রহ করছে খোকসা পৌরসভা কার্যালয়ে। সকাল 9টা থেকে আমরা দেখেছি যে এভাবেই চাউল বিতরণ চলছে।
দেখি আস্তে আস্তে নেন, দেখি আমার হাত দেওয়া লাগবে না, দিলে হইলো না।
দর্শক, সকাল থেকে কিন্তু যেমনটা আমরা দেখেছিলাম যে এখানে বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে যে সকল 10 কেজি করে চাউলের কার্ড পেয়েছেন, তারা কিন্তু দেখতে পাচ্ছেন চাউল নিতে ব্যস্ত সময় পার করেছে। তবে আমরা দেখেছি যে সকাল 9টা থেকে কিন্তু শত শত মানুষ ভিড় করেছে। দেখতে পাচ্ছেন তারা সারিবদ্ধভাবে খোকসা পৌরসভা কার্যালয়ে তারা কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। ঠিক সারিবদ্ধভাবে আমরা দেখেছি যে এক একজনকে কার্ড নিয়ে তার হাতে 10 কেজি করে চাউল তুলে দিচ্ছে। বিস্তারিত দেখাতে সরাসরি খোকসা পৌরসভা কার্যালয় থেকে যুক্ত আছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। দর্শক, একটু ভিতরের চিত্র আমি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আমাদের খোকসা পৌরসভার দুইজন স্টাফ রয়েছে, আমাদের টিটু ভাই। টিটু ভাইয়ের নেতৃত্বে কিন্তু এই চাউল বিতরণ করা হচ্ছে। টিটু ভাই, কয়টা থেকে চাউল দেওয়া শুরু করেছেন?
আজ সকাল 9টা থেকে দেওয়ার কথা ছিল, কিন্তু পরিবেশ করতে করতে যতটুকু দেরি হয়েছে, তারপরে এসএলএম স্যার এবং ট্যাগ অফিসার এসে ওনারা উদ্বোধন করে গেছেন। এরপরের থেকে ধারাবাহিকভাবে চলতেছে।
এটা চলমান থাকবে কয়দিন?
আজকে সারাদিনই দেবো।
সারাদিনই?
যত সময় লোক আসবে তত সময়।
আচ্ছা, কি কি দিচ্ছেন?
আমরা 10 কেজি হারে চাল দিচ্ছি।
শুধু চাউল না?
শুধু চাউল।
10 কেজি করে?
10 কেজি করে।
ধন্যবাদ। দর্শক, যেমনটা দেখছিলেন, আজকে এই চাউল বিতরণে যারা কর্তব্যরত দায়িত্ব পালন করেছে আমাদের টিটু ভাই, টিটু ভাইয়ের নেতৃত্বে কিন্তু আমরা দেখেছি যে সকাল 9টা থেকে খোকসা পৌরসভা কার্যালয়ে 10 কেজি করে চাউল বিতরণ করেছে।
দর্শক, একটু ভিতরের চিত্র আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আসলে ভিতরে ঢুকে আমরা একটু দেখব যে আসলে কেমন চাউল বা কি অবস্থায়, সেটি আমরা একটু সরাসরি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। তবে আমরা দেখেছি যে এই খোকসা উপজেলার বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন থেকে যে সকল দুস্থ অসহায় পরিবারের মানুষ, তারা কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আমরা দেখেছি যে এখানে যে কার্ড, সেই কার্ড সংগ্রহ করে তাদের হাতে চাউল তুলে দিচ্ছে। সকাল থেকে কিন্তু চলছে এই 10 কেজি করে চাউল বিতরণ। তবে আজকে সারাদিন ব্যাপী এই চাউল বিতরণের কাজ চলমান থাকবে এমনটা জানিয়েছেন আমাদের খোকসা পৌরসভার কর্মকর্তা আমাদের টিটু ভাই। শত শত মানুষ যেমনটা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। আজকে এই দুস্থ অসহায় পরিবারের যে সকল সাধারণ মানুষ ভুক্তভোগী, তারা কিন্তু এই 10 কেজি চাউলের যে কার্ড পেয়েছে, সেই কার্ড জমা দিয়ে তারা কিন্তু পৌরসভা কার্যালয় থেকে তারা 10 কেজি করে চাউল নিয়ে বাসায় ফিরেছে। তারই এক চিত্র দেখতে পাচ্ছেন আমরা, যেখানে খোকসা পৌরসভা কার্যালয়ে যেখান থেকে চাউল বিতরণ করা হচ্ছে, আমরা সরাসরি সেখান থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটি ভিতরের অংশ, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ চাউল রয়েছে। আর এই চাউলগুলোই কিন্তু খোকসা পৌরসভা কার্যালয় চত্বর থেকে সাধারণ মানুষ অর্থাৎ যারা কার্ড পেয়েছে তাদেরকে 10 কেজি করে চাউল দেওয়া হচ্ছে। আর এই চাউল কিন্তু সারাদিন বিতরণ করা হবে এমনটা জানিয়েছেন খোকসা পৌরসভার কর্মকর্তা আমাদের টিটু ভাই। তাকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। তিনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে আজকের যে চাউল বিতরণের যে কাজ সেটি কিন্তু তিনি চালিয়ে যাচ্ছে।
আরে লাইনে আসতেছে না কেন? এই কাঠ ছাট করেন, কাঠ ছাট করেন। এটা দাও, এটা, এটা দাও।
দর্শক, খোকসা পৌরসভা কার্যালয় চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTV news, Khoksa, Kushtia.